আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে মা। ওম নমো ভগবতী শ্রী অরবিন্দায় নমো। আমরা আজ শ্রী অরবিন্দের এই সাবিত্রী একটা পর্ব, এই সাবিত্রীর সপ্তম পর্ব নিয়ে আমরা একটু প্রকাশ হব। শ্রী অরবিন্দের সেই প্রাণপ্রিয় গ্রন্থ, অনুপম গ্রন্থ, যা আমরা শ্রদ্ধেয় নলিনীকান্ত গুপ্তের এই বাংলা যে অনুবাদ থেকে তা আমরা শ্রবণ করানোর সুযোগ পাই। এখানে বলছেন যে প্রকৃতির নিকট প্রকৃতির প্রকট মূর্তি থেকে চক্ষু ফিরিয়ে নিল, দৃষ্টি নিক্ষেপ করল অদৃশ্য বৃহতের মধ্যে। তাহলে এই প্রকৃতির প্রকট মূর্তি, এই প্রকৃতির প্রকট মূর্তি কিন্তু আমরা রোজ দর্শন করছি। যখন প্রচণ্ড বজ্রবিদ্যুতের রূপ, কখনো বা বৃষ্টির রূপ, কখনো বা অপূর্ব সেই সমুদ্র ধারে পন্ডিচারীর সেই অপূর্ব হাওয়া, সেই যে প্রকৃতির রূপকে তখন মনে পড়ছে, সেই প্রকৃতির রূপকে আমরা যেন নিজের চক্ষু থেকে দেখতে দেখতে আজ মনে হচ্ছে প্রকৃতির সঙ্গে একাত্মতা হয়ে পড়েছে। যখন আমরা পন্ডিচারীর সেই সমুদ্র পাড়ে গিয়ে দাঁড়িয়েছি, তখন দূরে দূরে আরও দূরে সেই চক্ষুর দৃষ্টি প্রবেশ করেছে, যেন আমরা ডিভাইন আলোর মধ্যে প্রবেশ করেছি। মা মহামায়া যেন হাতছানি দিচ্ছেন, মা শ্রীমা মীরা আর দেবী সাবিত্রী। শ্রী অরবিন্দের সেই আলো যেন আমরা দূরে দর্শন করতে পারছি। কখনো মনে হচ্ছে যেখানে এসে শ্রী অরবিন্দ নেমেছিলেন, সেই যে ছোট ছোট খুঁটির মাথাগুলো দেখা যাচ্ছে, তখনও মনে হয় ওখানে সেই জাহাজ থেকে তিনি নামছেন আমাদের চোখের সামনে। শ্রী অরবিন্দ নামছেন, আমরা দর্শন করছি। শ্রীমা মীরা এগিয়ে গেছেন, তাকে আহ্বান করে নিয়ে আসবেন। কি অপূর্ব! কখনো মনে হচ্ছে রবীন্দ্রনাথ এসে নেমেছেন, আবার শ্রীমা তাকে, রবীন্দ্রনাথকে আহ্বান করে নিয়ে আসতে এগিয়ে গেছে। এই যে মনে হচ্ছে, তখন যেন দর্শন করতে পারছি সেই প্রকৃতির মধ্যে আমাদের এই ক্ষুদ্র চক্ষু দিয়ে। কখনো দৃষ্টি নিক্ষেপ করছে অদৃশ্য বৃহতের মধ্যে, কখনো বা অদৃশ্য হয়ে যাচ্ছে সেই রূপ, সেই প্রকাশ, কিন্তু আমরা ধরে রাখতে পারছি না, আমরা ধৈর্যহীন। আমরা এক দৃষ্টিতে, এক মনে, এক প্রাণে আমরা অনুভব করতে পারছি না, কিন্তু প্রাণ চায়। সেই রবীন্দ্রনাথের কথায়, প্রাণ চায় চক্ষু না চায়। সে যে প্রাণ চাইছে সেই দৃশ্যকে আরো বেশি দর্শন করতে, প্রকৃতির সেই রূপকে, তখন যেন প্রকৃতি আবার দৃষ্টি নিক্ষেপ করল। আমার চোখের আলো সেই যেন শ্রী অরবিন্দের আলোর সঙ্গে এক নতুন স্বর্ণবীজের এক রূপকার তৈরি হলো। শ্রী অরবিন্দের সেই দিব্য শক্তি আমরা তখন দেখতে পাচ্ছি তার সেই আলোর মধ্যে। এবং নিজেকে যদি আমরা এইভাবে একটু একটু করে পরিবর্তন করতে পারি, ট্রান্সফরমেশনের মধ্যে যেতে পারি, তাহলে সেই আলো আমাদের মধ্যে যুক্ত হবে। সকলকে আমি আমার শ্রদ্ধা ভালোবাসা জানাই যে শ্রী অরবিন্দের সেই ট্রান্সফরমেশনের আলো যেটা তিনি নামিয়ে এনেছিলেন, তা যেন আমাদের মধ্যেও বিন্দু বিন্দু করে প্রকাশিত হয়। এটুকু বলে সকলকে শ্রীমা শ্রী অরবিন্দের এই সাবিত্রীর এক দু লাইন যে প্রকাশ করবার সুযোগ মা শ্রী অরবিন্দের কৃপায় মা করিয়েছেন, এইটুকু বলে সকলকে আমি আমার সশ্রদ্ধ ভালোবাসা প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। ওম তৎসবিতুর্বরেণ্যং রূপং জ্যোতিপারস্য ধীমহি যন্নো সত্যেন দীপয়। নমস্কার।